আফ্রিকা মহাদেশ নিয়ে জানবো। আমরা যদি আফ্রিকার মানচিত্রটা দেখি, যে আমরা এখানে দেখি আফ্রিকার মানচিত্রটা দেখলে এটার দেশগুলো হচ্ছে জ্যামিতিক সীমারেখায় বিভক্ত আর কি অনেকটা। এখানে সবচাইতে আফ্রিকা মহাদেশের বড় দেশ আলজেরিয়া, এই যে Algeria, Libya, Egypt, Sudan, Ethiopia, Somalia, Eritrea, Djibouti, এটা হচ্ছে Horn of Africa, South Africa, এখানে কেপ অফ গুড হোপ, এই যে সাউথ আফ্রিকার ভেতরে হচ্ছে লেসোথো এবং সোয়াজিল্যান্ড দুইটা দেশ। এরপরে জাম্বিয়া, জিম্বাবুয়ে, এই দুইটার মাঝখানে হচ্ছে ভিক্টোরিয়া ফল অবস্থিত। আর এই যে তানজানিয়াতে আছে হচ্ছে ভিক্টোরিয়া লেক, যেখান থেকে নীল নদ একদম হচ্ছে ইজিপ্ট পর্যন্ত চলে গেছে। এদিকে হচ্ছে হোয়াইট নীল, আর ইথিওপিয়ার এদিক দিয়ে গেছে হচ্ছে ব্লু নীল। তো ইথিওপিয়ার এখানে ওরা একটা বাঁধ দেওয়ার প্ল্যান করতেছে। ওই যে Sudan, Chad, Niger, Mali, Mauritania, Senegal, Gambia, Sierra লিওনটা হচ্ছে আফ্রিকাতে, এই যে একদম এখানে। এরপরে এই যে এটা কি লিবিয়া, আইভরি কোস্ট, ঘানা, তো এই দেশগুলাই আলটিমেটলি এখানে আছে আর কি। এবং হচ্ছে যে এখানে বিশাল একটা অংশ জুড়ে সাহারা মরুভূমি আছে, এবং সাহারা মরুভূমির পরে সাহারা মরুভূমিটাকে যদি বালুর সমুদ্র মনে করা হয়, এটার উপকূল যেটা সেটাকে বলা হয় হচ্ছে সাহেল। এটা এইসব জায়গার মধ্যে সাহেলটা পড়ছে আর কি। তো আপাতত এতটুকুই। আর এই যে ইথিওপিয়ার মধ্যে নীল নদের যেটা হচ্ছে নীল নদের ব্লু নীল সম্ভবত, সেটার উপর যদি বাদ দেওয়া হয় তাহলে সুদানও ক্ষতিগ্রস্ত হবে। সুদানের খার্তুমে এসে হচ্ছে দুইটা নদী মিলিত হয়েছে, ব্লু নীল এবং হচ্ছে হোয়াইট নীল। হোয়াইট নীলটা হচ্ছে বড়, যেটা হচ্ছে তানজানিয়া ভিক্টোরিয়া লেক থেকে গেছে, সেটা হচ্ছে হোয়াইট নীল। তো এটা হচ্ছে আফ্রিকা অ্যানিমালস অ্যান্ড ফ্লোরা, বৃহদাকার চিড়িয়াখানা এবং অন্ধকারাচ্ছন্ন মহাদেশ, জ্যামিতিক সীমারেখার দেশ। এখানে মোট আফ্রিকা মহাদেশে হচ্ছে চুয়ান্নটা দেশ আছে। তো কোনো দৌড় প্রতিযোগিতায় প্রথম অবস্থানে থাকা দৌড়বিদের কাছে আমরা যা চাই, আফ্রিকার অবস্থা সম্পূর্ণ তার বিপরীত। এটা বলছে হচ্ছে জ্যারেড ডায়মন্ড, অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন আফ্রিকা অনেক পিছায় আছে। তো এই যে এটা একটা ওয়ার্ল্ড ম্যাপ, এটা হচ্ছে এশিয়া এবং এই জায়গায় ইউরোপ এবং এখানে আছে হচ্ছে আফ্রিকা এবং এটা হচ্ছে ভূমধ্য সাগর। এখান থেকে হচ্ছে এই জায়গাতে হচ্ছে সুয়েজ ক্যানেল এবং এটা বাব এল মানদেব প্রণালী, এই জায়গায় ইয়েমেন, ওমান, আর এখানে আছে হচ্ছে হরমুজ প্রণালী হচ্ছে এই জায়গাতে, যেটা দিয়ে হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে তেল রপ্তানি করে, প্রত্যেকটা দেশ তেল আমদানি করে আর কি। তো এবং ইউরোপ থেকে এবং হচ্ছে আফ্রিকা থেকে বের হওয়ার জন্য একটা ওয়ে হচ্ছে সুয়েজ খাল এবং আরেকটা হচ্ছে যে জিব্রাল্টার প্রণালী। তো এখানে হচ্ছে আটলান্টিক ওশান, এটা আর্কটিক ওশান, এটা ইন্ডিয়ান ওশান, এদিকে হচ্ছে অস্ট্রেলিয়া আছে, এটা সবচেয়ে বড় মহাদেশ এশিয়া, এখানে Cape of Good Hope South Africa এই জায়গাতে। এরপর এখানে আটলান্টিক সাগর, এখানে প্যাসিফিক বা প্রশান্ত মহাসাগর, এটা নর্থ আমেরিকা, এটা সাউথ আমেরিকা, এবং এই জায়গার কোথাও পানামা, পানামা খাল আছে যেটা প্যাসিফিক এবং আটলান্টিককে যুক্ত করছে। পানামা খাল হচ্ছে পিওর ইঞ্জিনিয়ারিং মিস্ট্রি একটা, যেখানে হচ্ছে পানি, যেহেতু এই দুই মহাসাগরের পানি সমান না, সেহেতু ইঞ্জিনিয়ারিং একটা মিস্ট্রি, যেখানে পানির লেভেলগুলো ম্যানেজ করে করে একটা সাগর থেকে আরেকটা সাগরে জাহাজ প্রবেশ করানো হয়। তো এখানে আমরা আবার দেখতেছি ম্যাপ, সাউথ আটলান্টিক ওশান। ভূমধ্য সাগর তীরবর্তী আফ্রিকান দেশ হচ্ছে পাঁচটা, আর আফ্রিকার বৃহত্তম দেশ হচ্ছে যে এটা আলজেরিয়া। এরপরে আছে হচ্ছে জিব্রাল্টার প্রণালী, যেটা নিয়ে আমরা কথা বলছিলাম। ভূমধ্যসাগর দিয়ে আফ্রিকা এবং ইউরোপের মানুষজন দুইটা ওয়ে দিয়ে বের হইতে পারে, একটা হচ্ছে স্ট্রেট অফ জিব্রাল্টার এবং আরেকটা হচ্ছে সুয়েজ ক্যানাল। এটা হচ্ছে স্ট্রেট অফ জিব্রাল্টার, যেটা হচ্ছে ইউরোপ এবং আফ্রিকাকে পৃথক করছে। ইউরোপের সাইডের দেশটা হচ্ছে স্পেন এবং এই সাইডের দেশটা হচ্ছে মরক্কো। তো এটা হচ্ছে আটলান্টিক সাগরের সাথে হচ্ছে মেডিটেরিয়ান সাগর বা ভূমধ্য সাগরকে যুক্ত করছে হচ্ছে জিব্রাল্টার প্রণালী। সো এটা পৃথক করছে হচ্ছে স্পেন এবং মরক্কোকে, অর্থাৎ ইউরোপ মহাদেশ এবং আফ্রিকা মহাদেশকে, এবং যুক্ত করছে আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্য সাগরকে। এরপরে প্যারাসেল দ্বীপ, তো এখানে প্যারাসেল দ্বীপপুঞ্জের সাথে এটা গোলমাল হইতে পারে, এটা কিন্তু হচ্ছে আলাদা। ওইটা হচ্ছে প্যারাসেল দ্বীপপুঞ্জ, যেটা চীনের সাথে ঝামেলা আছে আর কি অন্যান্য দেশের। প্যারাসেল দ্বীপপুঞ্জ হচ্ছে এশিয়া মহাদেশের আশেপাশে, আর এটা হচ্ছে প্যারাসেল দ্বীপপুঞ্জ, এই যে প্যারাসেল আইল্যান্ড, এটা ডিসপিউটেড। এটা হচ্ছে স্ট্রেট অফ জিব্রাল্টারে, এইখানে হচ্ছে মরক্কো এবং এই সাইডে হচ্ছে স্পেন, এবং এটা মরক্কোর খুব কাছে থাকার পর এটা হচ্ছে স্পেনের দখলে আছে আর কি। তো প্যারাসেল দ্বীপ নিয়ে হচ্ছে প্যারাসেল দ্বীপ নিয়ে স্পেন এবং মরক্কোর মধ্যে দ্বন্দ্ব আছে, বর্তমানে এটা আছে হচ্ছে স্পেনের দখলে। তো আমরা সুয়েজ ক্যানাল নিয়ে জানি যে ভূমধ্যসাগর থেকে সুয়েজ ক্যানাল দিয়ে বের হওয়া যায়, আবার হচ্ছে ওইদিকে জিব্রাল্টার প্রণালী দিয়ে বের হওয়া যায়। তো সুয়েজ খাল হচ্ছে মানে বিভক্ত করছে হচ্ছে মিশর এবং হচ্ছে মিশর মিশরকে বিভক্ত করছে, এক পাশে হচ্ছে মিশর এবং আরেক পাশে হচ্ছে সিনাই উপত্যকা। তো এটা সিনাই উপত্যকা এটা হচ্ছে আগে ইসরায়েলের দখলে ছিল, উনিশশো আটাত্তর সালে ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে এটা ইসরায়েলের কাছ থেকে হচ্ছে মিশর ফেরত পাইছে আর কি। এরপর থেকে সিনাই পেনিনসুলা বা সিনাই উপত্যকার দখলে আছে হচ্ছে মিশর, এবং এটা মিশরকে পৃথক করছে আলটিমেটলি ভূমধ্যসাগর থেকে রেড সিতে যুক্ত করছে আর কি। তো মিশর এবং হচ্ছে সিনাই উপত্যকাকে পৃথক করছে সুয়েজ খাল। এটা আবার আরেক দিক দিয়ে বলতে গেলে আফ্রিকা এবং এশিয়া মহাদেশকেও হচ্ছে বিভক্ত করছে বা পৃথক করছে আর যুক্ত করছে হচ্ছে এদিকে আছে রেড সি বা লোহিত সাগর এবং অন্য সাইডে আছে হচ্ছে ভূমধ্য সাগর বা মেডিটেরেনিয়ান সি। তো এটার খননকাল, সুয়েজ খালের খননকাল ছিল হচ্ছে আঠারোশো উনষাট থেকে আঠারোশো উনসত্তর এবং আঠারোশো উনসত্তর সালে এটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এটা জাতীয়করণ করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে। এটা জাতীয়করণ করছে গামাল আবদেল নাসের, যিনি মিশরের প্রধানমন্ত্রী ছিলেন সম্ভবত। বর্তমান পরিচালক হচ্ছে সুয়েজ ক্যানাল অথরিটি, যিনি এটা মিশর সরকারের কাছে আর কি। বিশ্বে মোট বাণিজ্যের প্রায় বারো পার্সেন্ট সুয়েজ খাল দিয়ে পরিবহন করা যায়, কারণ কেপ অফ গুড হোপ দিয়ে যাইতে গেলে বিশাল একটা অ্যামাউন্টের সময় বেশি লাগে, প্রায় তিরিশ দিনের মতো, এবং বিশাল অ্যামাউন্টের একটা দূরত্ব পাড়ি দেওয়া লাগে, যার কারণে পণ্যের খরচ বেড়েছে। বর্তমানে বাব এল মান্দেব প্রণালীতে ইয়েমেন হুতি বিপ্লবের বা ঝামেলার কারণে সবাই হচ্ছে জিব্রাল্টার প্রণালী দিয়ে পণ্য আনা করতেছে কেপ অফ গুড হোপ দিয়ে। তো সুয়েজ খাল সংকট উনিশশো ছাপ্পান্ন সালেই হয়েছে, যে সালে মিশর জাতীয়করণ করছে ওই সময় সুয়েজ খাল সংকট দেখা দিচ্ছে। ব্রিটেন, ফ্রান্স এবং হচ্ছে ইসরায়েল মিশ্র আক্রমণ করছে সুয়েজ খালে। এই যে সিনাই উপত্যকা, যেটা এই যে মিশরের কায়রো অর্থাৎ মিশরকে এবং হচ্ছে সিনাইকে পৃথক করছে সুয়েজ খাল। তো সিনাই পেনিনসুলা এটা ইসরায়েলের খুব কাছাকাছি, এটা হচ্ছে, এবং এই জায়গাটা হচ্ছে গাজা স্ট্রিপ বা গাজা উপত্যকা, এটা সিনাই উপত্যকার কাছে ছিল। তো চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েল হচ্ছে সিনাই উপত্যকার দখল নিয়ে ফেলছিল এবং উনিশশো আটাত্তর সালে যখন ক্যাম্প ডেভিড চুক্তি হয় এবং ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে এটা হচ্ছে ইসরায়েল আবার মিশরের কাছে সিনাই উপত্যকাটা ফেরাই দেয় আর কি। এবং তারা হচ্ছে প্রথম আরব দেশ হিসেবে অথবা মিশর হচ্ছে স্বীকৃতি দিচ্ছে হচ্ছে ইসরায়েলকে। উনিশশো আটাত্তর সালে ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে মিশর ইসরায়েল থেকে সিনাই পুনরুদ্ধার করছে। ক্যাম্প ডেভিড চুক্তি থেকে এটা হচ্ছে আরব ইসরায়েলের চতুর্থ যুদ্ধ অবসানের চুক্তি। এটা স্বাক্ষর হয়েছে উনিশশো আটাত্তর সালে, স্বাক্ষর করছে হচ্ছে আনোয়ার সাদাত, যেটা হচ্ছে মিশরের প্রধানমন্ত্রী ছিলেন, এবং মেনাহেম বেগিন, যিনি ইসরায়েলের প্রতিনিধিত্ব করছেন, এবং এটার মধ্যস্থতাকারী ছিলেন উনি জিমি কার্টার। জিমি কার্টারের একটা বিখ্যাত বই হচ্ছে হোয়াইট হাউস ডায়েরি। তো এটা সম্ভবত হচ্ছে আনোয়ার সাদাত এবং ইনি সম্ভবত হচ্ছে মেনাহেম বেগিন, আর ইনি জিমি কার্টার আর কি। ওনারা ক্যাম্প ডেভিড চুক্তি করছিলেন উনিশশো আটাত্তর সালে, আরব ইসরায়েলের চতুর্থ যুদ্ধ অবসানের চুক্তি। প্রথম আরব দেশ হিসেবে মিশর হচ্ছে ইসরায়েলকে স্বীকৃতি দেয়। প্রথম আরব দেশ বা আরব কান্ট্রি হিসেবে মিশর ইসরায়েলকে স্বীকৃতি দিচ্ছে। আনোয়ার সাদাত প্রথম মুসলিম হিসেবে নোবেল শান্তি পুরস্কার পাইছে উনিশশো আটাত্তর সালে এবং ক্যাম্প ডেভিড চুক্তি করে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার কারণে মিশরকে হচ্ছে ওআইসি এবং আরব লীগ থেকে বহিষ্কার করা হয়েছিল। আনোয়ার সাদাত এরপরে কিন্তু খুন হন। উনিশশো আটাত্তর সালে তিনি নোবেল পুরস্কার পাইছেন শান্তিতে, একই সালে তিনি ক্যাম্প ডেভিড চুক্তিও করছেন, কিন্তু তিনি বেশি দিন বাঁচতে পারেন না। এরপরে উনিশশো একাশি সালে আনোয়ার সাদাত হচ্ছে খুন হয়েছেন। এরপরে বিখ্যাত একটা নদী হচ্ছে নীল নদ, এটার উৎপত্তি হচ্ছে ভিক্টোরিয়া হ্রদ। ভিক্টোরিয়া হ্রদ হচ্ছে এই যে তানজানিয়াতে।
এবং এটা হচ্ছে তানজানিয়া থেকে একদম গিয়ে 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 মেডিটেরিয়ান সি বা মিশরের মাধ্যমে হচ্ছে ভূমধ্যসাগরে পতিত হয়েছে। এবং তান লেক ভিক্টোরিয়া থেকে হচ্ছে যেটা ভিক্টোরিয়া হ্রদ থেকে যে নদীতে উৎপন্ন হয়েছে এটাকে বলা হয় হোয়াইট নীল। এবং এই যে এখানে লেক তানা ইথিওপিয়া থেকে যেটা উৎপন্ন হয়েছে সেটাকে বলা হয় হচ্ছে ব্লু নীল। তো এই দুইটা হোয়াইট নীল এবং ব্লু নীল সংযুক্ত হয়েছে সুদানের রাজধানী খার্তুমে গিয়ে। এবং বর্তমান ইথিওপিয়ার এখানে এই যে লেক তানা থেকে যেটা উৎপত্তি হয়েছে ব্লু নীলের উপরে তার একটা বাঁধ দেওয়ার প্ল্যান করতেছে। এবং এতে হচ্ছে সুদান এবং হচ্ছে ইজিপ্ট ওদের পানি সরবরাহে ব্যাপক সমস্যা হবে এবং তারা তাদের মধ্যে এটা নিয়ে দ্বন্দ্ব চলতেছে এই জায়গায় ইথিওপিয়াতে বাঁধ দেওয়া নিয়ে। তো নীল নদের উৎপত্তি হচ্ছে ভিক্টোরিয়া হ্রদ থেকে। এটার দুইটা উপনদী আছে, একটা হচ্ছে শ্বেত নীল বা হোয়াইট নীল এবং একটা হচ্ছে ব্লু নীল বা নীলাভ নীল। এখানে শ্বেত নীল যেটা আছে সেটাই বৃহত্তর। আমরা যদি এখানে দেখি যে হোয়াইট নীল, এটাই কিন্তু অনেক লম্বা, বৃহত্তর, এই আর কি। তো এই দুটি উপনদী মিলিত হয়েছে হচ্ছে যে সুদানে, সুদানের খার্তুমের এখানে মিলিত হয়েছে এবং এগারোটা দেশের মধ্য দিয়ে। তাহলে এইগুলা হচ্ছে এই নদীটা এগারোটা দেশের মধ্য দিয়ে আলটিমেটলি পাস হয়েছে বা প্রবাহিত হয়েছে। এখানে গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসান্স ড্যামটা আমরা দেখি যে ইথিওপিয়া, ইথিওপিয়ার এখানে গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসান্স ড্যামটা তারা দেওয়ার প্ল্যান করতেছে। এটা দিলে সুদান এবং ইজিপ্টের মধ্যে ঝামেলা হবে। এবং এই যে এটা হচ্ছে হোয়াইট নীল এবং এটা হচ্ছে ব্লু নীল। আলটিমেটলি ব্লু নীলের উপরেই তারা বাঁধটা দিবে ইথিওপিয়া। এবং এটা হচ্ছে লেক তানা এবং এটা হচ্ছে ভিক্টোরিয়ার হ্রদ বা ভিক্টোরিয়া লেক, যেটা তানজানিয়াতে। এবং এই কাজটা সম্ভবত বাঁধের কাজটা চায়না করতেছে। নীল নদের উপর নির্মাণাধীন ইথিওপিয়ার এই বাঁধটার নাম হইতেছে গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ। প্রতিবেশী সুদান এবং মিশরের সঙ্গে এটি নিয়ে বহুদিন ধরে ঝামেলা চলছে ইথিওপিয়ার। মিশর তার বেশিরভাগ পানির চাহিদা মিটায় হচ্ছে নীল নদ থেকে, আর নীল নদ হচ্ছে আফ্রিকার দীর্ঘতম নদী। যদি ইথিওপিয়া এই নদের উপর বাঁধ নির্মাণ করে তাহলে মিশরের পানি সরবরাহ শুকিয়ে যাবে এবং দেশটি প্রচণ্ড অর্থনৈতিক ক্ষতির মুখে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। কারণ নীল নদের পানি প্রবাহের পুরো নিয়ন্ত্রণ তখন চলে যাবে ইথিওপিয়ার হাতে। এটি নির্মাণ যখন শেষ হবে তখন পশ্চিম ইথিওপিয়ার এই বাঁধ হবে আফ্রিকার বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প। এই বাঁধের পেছনের জলাধার ইথিওপিয়া কত দ্রুত পূর্ণ করতে চায় তার উপর নির্ভর করবে মিশরের উপরের কী প্রভাব পড়বে। কায়রো মনে করে যত কম গতিতে জলাধার ভরা হবে তত ভালো, তবে এই প্রক্রিয়া শেষ হতে কয়েক বছর সময় লাগবে। শুধু মিশর নয়, নীলনদের ভাটিতে আরেকটি দেশ সুদানও এই প্রকল্প নিয়ে উদ্বিগ্ন, তারাও পানি কমে যাওয়ার আশঙ্কা করছে। আর এখানে হচ্ছে যে Sahara desert, Algeria, Libya, Egypt, Sudan, Chad, Niger, Mali, Mauritania, এগুলা নিয়ে হচ্ছে সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি হচ্ছে দশটি দেশে বিস্তৃত এবং এটা হচ্ছে তৃতীয় বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমিটা।
এবং হচ্ছে অ্যান্টার্কটিকা এবং আর্কটিক এগুলা হচ্ছে মরুভূমির পরেই হচ্ছে সাহারা মরুভূমি। এখানে অ্যান্টার্কটিকা মরুভূমি হচ্ছে সর্বপ্রথম, মানে সর্ববৃহত্তম মরুভূমি, এবং দ্বিতীয় হচ্ছে আর্কটিক মরুভূমি, এরপরে আসতেছে সাহারা মরুভূমি। তাহলে সাহেল, সাহেলটা কি? সাহেলটা তো আফ্রিকার মধ্যে অবস্থিত। তো এটা হচ্ছে সাব সাহারা অঞ্চল অবস্থিত। এই যে এটা যদি সাহারা ডেজার্ট হয়, এটা হচ্ছে সাব সাহারা, সাহারার উপকূল। বা সাহারাটা যদি একটা বালির সমুদ্র হয়, এটা হচ্ছে বালির সমুদ্রের উপকূল আর কি। তো সাহেল শব্দটির অর্থ উপকূল। এই এলাকার লোকেরা নিজেদের অঞ্চলকে বিশাল বালু সমুদ্র সাকার উপকূল হিসেবে ভাবে। তাহলে যে মৌরিতানিয়া, মালি, এই যে নাইজারের কিছু অংশ, চাঁদ, সুদান, ইরিত্রিয়ার কিছু অংশ, ওরা সাহেল অঞ্চলে আছে বলে তারা নিজেদেরকে মনে করে আর কি। Horns of Africa, horns of Africa হচ্ছে এই যে এইটা, এটা একটা শিংয়ের মতো। এখানে আছে হচ্ছে সোমালিয়া, এরপর আছে হচ্ছে জিবুতি, এরপরে ইরিত্রিয়া, ইথিওপিয়া। তাহলে ইথিওপিয়া, ইরিত্রিয়া, সোমালিয়া বা জিবুতি এগুলো মিলে হচ্ছে হর্নস অফ আফ্রিকা। এবং এখানে রেড সি, এদিক দিয়ে হচ্ছে সুয়েজ ক্যানাল চলে গেছে ভূমধ্যসাগরে। তো আমরা দেখব হচ্ছে এখন বাবেল মান্দেব প্রণালী। বাবেল মান্দেব প্রণালী হচ্ছে এই সুয়েজ খাল দিয়ে এসে আলটিমেটলি এই জায়গাটাই হচ্ছে বাবেল মান্দেব প্রণালী, রেড সি থেকে এসে বাবেল মান্দেব প্রণালী। এটা হচ্ছে অ্যাডেন উপসাগর এবং আরব সাগর বা লোহিত সাগরকে সংযুক্ত করছে এবং বিভক্ত করছে হচ্ছে ইয়েমেন, এবং এই জায়গাতে আছে ইয়েমেন, ইয়েমেনের অপোজিটে ওমান, এবং ওমানের সামনে দিয়ে ইউএই, এরপরে হচ্ছে ইরান। তাহলে ইউএই এবং ইরানের মাঝখান দিয়ে হরমুজ প্রণালী চলে আসছে, যেটা তেল পরিবহনের জন্য বিখ্যাত আর কি, পেট্রোলিয়ামের জন্য। তো এটা বাবুল মান্দেব প্রণালী, এটা হচ্ছে ইয়েমেন এবং জিবুতিকে আলাদা করছে, এই যে এখানে জিবুতি, এখানে ইয়েমেন। এবং এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা আবার দুটো মহাদেশকেও আলাদা করছে এই প্রণালীটা। এটা হচ্ছে এশিয়া, ইয়েমেন, এটা এটা এশিয়ার সেট এবং এশিয়ার একটা আফ্রিকার জিবুতি। এশিয়া এবং আফ্রিকা মহাদেশকে হচ্ছে পৃথক করছে। এবং অ্যাডেন উপসাগর এবং লোহিত সাগরকে, এই পাশে হচ্ছে অ্যাডেন উপসাগর এবং এটা রেড সি, এই দুটাকে যুক্ত করছে। তো এই যে এটা হচ্ছে মানচিত্র আফ্রিকার, তো এখানে আমরা দেখতেছি আর কি, এখানে এই যে মাদাগাস্কার, মোজাম্বিক, জাম্বিয়া, জিম্বাবুয়ে, এই জায়গাতে আছে হচ্ছে ভিক্টোরিয়া ফলস বা ভিক্টোরিয়া জলপ্রপাত। তাহলে আবার ভিক্টোরিয়া লেকটা হচ্ছে তানজানিয়াতে, এই দুইটার মধ্যে হচ্ছে ঝামেলা পাকাইলে হবে না। এই তানজানিয়ার যেটা ভিক্টোরিয়া লেক বা ভিক্টোরিয়া হ্রদ, ওইটা থেকে হচ্ছে নীল নদ উৎপন্ন হয়েছে, বিশেষ করে হোয়াইট নীলটা। আর ইথিওপিয়া থেকে তানা হ্রদ যেটা আছে সেটা থেকে হচ্ছে ব্লু নীলটা, এবং দুইটা মিলে সুদানে মিলিত হয়েছে। এরপরে সেটা ভূমধ্যসাগরে এখানে ইজিপ্টের ভেতর দিয়ে পতিত হয়েছে। আবার এখানে জলপ্রপাত হচ্ছে জাম্বিয়া এবং জিম্বাবুয়ের সীমান্তে, সেটা হচ্ছে ভিক্টোরিয়া জলপ্রপাত, এবং সেটা হচ্ছে বিশ্বের বৃহত্তম জলপ্রপাত হচ্ছে ভিক্টোরিয়া জলপ্রপাত। এটা হচ্ছে জিম্বাবুয়ে এবং জাম্বিয়ার সীমান্তে, এটা বিশ্বের বৃহত্তম জলপ্রপাত। এরপর আমরা সাউথ আফ্রিকা সম্পর্কে জানি, এটা হচ্ছে একটা, এটার মধ্যে দুইটা রাষ্ট্র আছে সাউথ আফ্রিকার ভেতরেই, একটা হচ্ছে লেসোথো এবং একটা হচ্ছে সোয়াজিল্যান্ড। তো ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয় এই দুইটাকে, লেসোথো এবং সোয়াজিল্যান্ডকে।
দক্ষিণ আফ্রিকার আইন বিভাগীয় রাজধানী হচ্ছে কেপ টাউন, প্রশাসনিক রাজধানী প্র ফর প্রশাসন, প্র ফর প্রিটোরিয়া। তো প্রশাসনিক রাজধানী প্রিটোরিয়া, আইন বিভাগীয় রাজধানী কেপ টাউন। আবার বিচার বিভাগীয় রাজধানী বতে বিচার, বতে ব্লুমফন্টেইন। সো এভাবে মনে রাখা যায় আর কি। এরপর আমরা ওশানিয়া মহাদেশে চলে যাই। এখানে যদি আমরা দেখি, এটা Australia, Papua New Guinea, Guam, এটি ইউনাইটেড স্টেটসের আন্ডারের মতো, মার্শাল দ্বীপপুঞ্জ, নাউরু, এরপরে ভানুয়াতু, তারপর হচ্ছে টোঙ্গা, ফিজি, তারপর ফ্রেঞ্চ পলিনেশিয়া, কিরিবাতি, এগুলো সবগুলো এখানে আছে। তো অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা। তো এই যে ক্যানবেরা হচ্ছে এখানে, তো সিডনিটাও হচ্ছে এখানে, এটা হচ্ছে ব্রিসবেন। তো অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে যে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া, নর্দার্ন টেরিটরি, এটা হচ্ছে সাউথ অস্ট্রেলিয়া, এটা হচ্ছে কুইন্সল্যান্ড, নিউ সাউথ ওয়েলস, এরপর হচ্ছে ভিক্টোরিয়া এবং হচ্ছে তাসমানিয়া। তাসমানিয়া এটা হচ্ছে অস্ট্রেলিয়াতে। সো অস্ট্রেলিয়া হচ্ছে ক্ষুদ্রতম মহাদেশ, পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ, এটা প্রশান্ত মহাসাগরে। বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ। সো এগুলো অস্ট্রেলিয়ার মধ্যে আর কি, ওশানিয়া মহাদেশের আশেপাশে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এই জায়গাটা হচ্ছে এশিয়া মহাদেশ, এশিয়ার নিচে হচ্ছে অস্ট্রেলিয়া। তো এটারে বলা হচ্ছে মাইক্রোনেশিয়া, এটা মেলানেশিয়া, এটা হচ্ছে অস্ট্রালেশিয়া, এই জায়গাটা হচ্ছে পলিনেশিয়া। তো এগুলোর আন্ডারে কিছু দেশ আছে। মাইক্রোনেশিয়া বলা হচ্ছে জাস্ট ক্ষুদ্র ছোট ছোট একটা দ্বীপ যেগুলো, সেগুলো মাইক্রোনেশিয়া। মেলানেশিয়া, মেলান মেলানিন একটা বস্তু বা একটা কেমিক্যাল যেটা হচ্ছে মানুষের ত্বকের নিচে থাকে, যেটা মানুষের চামড়া কালো হওয়ার জন্য দায়ী হচ্ছে মেলানিন। তো মেলানেশিয়ার মধ্যে যেসব দেশ আছে সেগুলোর ওখানকার মানুষের রং হচ্ছে কালো, ওদের গায়ের রং কালো আর কি। আর পলিনেশিয়া মানে অনেকগুলো ছোটো ছোটো দ্বীপপুঞ্জ মিলে হচ্ছে দ্বীপ হয়েছে যে কুক আইল্যান্ডস। তো এরকম অনেকগুলো দ্বীপপুঞ্জ, পলি মানে তো বহু। তো এই যে পলিনেশিয়া বহু, এখানে টোঙ্গা, তাহিতি, কুক দ্বীপপুঞ্জ, সামোয়া, টুভেলি, ইস্টার আইল্যান্ড, এগুলো পলিনেশিয়ার মধ্যে পড়ছে। মাইক্রোনেশিয়া, মাইক্রো মানে স্মল, মানে ছোট ছোট দ্বীপ। নাউরু, ক্যারোলাইন দ্বীপপুঞ্জ, মার্শাল দ্বীপপুঞ্জ, ওসিয়াম, কিরিবাতি, পালাও। আর মেলানেশিয়া, এই যে melanin, dark skin, dark coloured inhabitant যারা, মেলানেশিয়া, বিসমার্ক, সলোমন দ্বীপপুঞ্জ, New Guinea, Fiji, Papua New Guinea, Santa Cruz, New Caledonia, Vanuatu. তো আমেরিকা মহাদেশ যদি আমরা দেখি, এই যে এটা হচ্ছে ফর্টি নাইন ডিগ্রি উত্তর অক্ষরেখা, উনপঞ্চাশ ডিগ্রি, এটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম সীমান্ত আর কি। তো কানাডা এবং ইউনাইটেড স্টেটসকে আলাদা করছে। তো ইউনাইটেড স্টেটস সবচেয়ে বেশি পাওয়ারফুল হওয়ার একটা কারণ হচ্ছে এটার সাথে প্রতিবেশী কম, প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক, বিরোধ নাই, যার কারণে তাদের সামরিক শক্তিকে তারা হচ্ছে খুব মানে উন্নয়নের কাজে বা সামরিক দিক দিয়ে শক্তিশালী করতে পারতেছে, তাদের সামরিক বিরোধ নাই সীমান্তবর্তী দেশগুলোর সাথে। তো চায়নার কিন্তু প্রায় অনেকগুলা চোদ্দোটার মতো দেশের সাথে সীমানা আছে, তো তাদের অনেক ক্ল্যাশ লেগে থাকে, সে কারণে তারা হয়তো তাদের সামরিক খাতকে হচ্ছে আমেরিকার মতো ডেভেলপ করার সুযোগ পায় না, যেহেতু অনেক বিরোধ থাকে। তাহলে এই জায়গাটা হচ্ছে আলাস্কা, ইউনাইটেড স্টেটস, এবং এই যে গ্রিনল্যান্ড, এটা হচ্ছে ডেনমার্কের অধীন। এরপরে এই যে এই জায়গাটা হচ্ছে মেক্সিকো। এরপরে এই জায়গায় কোথাও পানামা খাল আছে, যে পানামা সিটি, ওটা দিয়ে খাল খনন করছে পানামা খাল, যেটা পিওর ইঞ্জিনিয়ারিং মিস্ট্রি। এবং যেহেতু এ পাশে প্রশান্ত মহাসাগর, এ পাশে আটলান্টিক মহাসাগর, এবং দুইটা মহাসাগরের পানির উচ্চতা হচ্ছে ডিফারেন্ট, তো পিওর ইঞ্জিনিয়ারিং মিস্ট্রি। পানামা খালের মধ্যে পানি বাড়িয়ে বাড়িয়ে উঁচু করে হচ্ছে একটা সাগর থেকে একটা মহাসাগর থেকে আরেকটা মহাসাগরে ট্রান্সফার করা হয়। তো এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার মধ্যে সবচেয়ে বড় দেশ হচ্ছে ব্রাজিল, এরপর আর্জেন্টিনা, এরপরে এই জায়গায় এটা হচ্ছে বলিভিয়া এবং এটা হচ্ছে প্যারো, এটা দেখতে পিয়ের মতো, এবং এই জায়গায় আছে ভেনেজুয়েলা। তো এটা ভেনেজুয়েলা হইলেও ভিয়েতনাম কিন্তু এশিয়াতে, গোলায় ফেলা যাবে না, আমার ভুল হয়তো। এরপরে কলম্বিয়া আছে, কলম্বিয়া হচ্ছে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকাতে, কিন্তু আবার কম্বোডিয়া কিন্তু এশিয়াতে। সো এইসব জিনিস আমার ভুল হয় আর কি, মানে প্রথম প্রথম ভুল হয়তো যখন আমি প্রিপারেশন নিচ্ছিলাম। বলিভিয়া কিন্তু হচ্ছে দক্ষিণ আমেরিকাতে। এরপরে এই জায়গাটা হচ্ছে চিলি। তো এই যে উনপঞ্চাশ ডিগ্রি অক্ষরেখা, এটা এটা হচ্ছে কানাডা এবং ইউনাইটেড স্টেটকে নাইনটিন ফর্টি নাইন প্যারালাল। এটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম সীমান্ত। এটা এই সীমান্তটা কানাডা এবং ইউনাইটেড স্টেটস বা আমেরিকাকে হচ্ছে আলাদা করছে, এবং পৃথিবীর দীর্ঘতম সীমান্ত হচ্ছে উনপঞ্চাশ ডিগ্রি অক্ষরেখা, এটা আট হাজার আটশো একানব্বই কিলোমিটার। এরপর আমরা ইউনাইটেড স্টেটসকে দেখতেছি। এখানে এই যে এই জায়গাতে আছে হচ্ছে অ্যারিজোনা, যেটার একটা ইউনিভার্সিটির রেগুলার আমার ইউটিউবে আসে। এটা হচ্ছে আলাস্কা, যেটা কিনে নেওয়া হয়েছে আর কি রাশিয়ার কাছ থেকে। ক্যালিফোর্নিয়া হচ্ছে এই সাইডে, পশ্চিম সাইডে। ওয়াশিংটনও হচ্ছে পশ্চিম সাইডে। এরপর আমরা দেখতেছি টেক্সাস, টেক্সাস হচ্ছে এখানে। এরপর অকলাহোমা এই জায়গাতে। তারপরে এই যে লুইসিয়ানা, যেটা ফ্রান্স থেকে কিনছে সেটা, মিসিসিপি। এরপরে ফ্লোরিডা হচ্ছে স্পেন থেকে নেওয়া হয়েছে, কিনছে আর কি। ওহিও, তারপরে নিউ ইয়র্ক সিটিটা হচ্ছে এই জায়গাতে, পেনসিলভেনিয়া হচ্ছে এখানে। তো এই আর কি। তাহলে যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্য অঙ্গরাজ্য আছে। সর্বশেষ স্টেট হচ্ছে হাওয়াই। ফ্রান্সের কাছ থেকে কিনছে হচ্ছে লুইজিয়ানা, স্পেনের কাছ থেকে কিনছে এই যে ফ্লোরিডা, আর রাশিয়ার কাছ থেকে কিনছে হচ্ছে আলাস্কা। এই যে আলাস্কা, এটা রাশিয়ার কাছ থেকে কিনছে এবং রাশিয়ার সীমানার পাশে অবস্থিত। উত্তর আমেরিকা মহাদেশ হচ্ছে তেইশটি দেশ নিয়ে উত্তর আমেরিকা মহাদেশ গঠিত। এই যেখানে আছে Canada, United States of America, আলাস্কাও তো হচ্ছে আমেরিকারই। তো এখানে আছে হচ্ছে কিউবা, যেটা সমাজতান্ত্রিক দেশ, সোভিয়েত ইউনিয়নের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক ছিল। এরপরে Jamaica, Belize, Guatemala, El Salvador, Costa Rica এবং এই জায়গায় পানামা, পানামা খাল। এরপরে হচ্ছে Trinidad, Puerto Rico, Dominican Republic, Bahamas, Bermuda হচ্ছে ইউকে। এগুলো সবগুলাই হচ্ছে নর্থ আমেরিকাতে। তো আমরা যদি দেখি পানামা খাল, এটা পানামা খালটা এই যে পানামা খা পানামা সিটির মধ্যে কেটে সংযুক্ত করা হয়েছে এই জায়গাতে। এখানে এটা ক্যারিবিয়ান সি এবং এই সাইডে প্যাসিফিক ওশান এবং ক্যারিবিয়ান সি হলো আটলান্টিক সাগর আছে আর কি এখানে। তো এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক সাগর মহাসাগরকে হচ্ছে যুক্ত করছে, বিভক্ত করছে উত্তর আমেরিকা এবং হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশকে। আর উনিশশো চোদ্দো সালে পানামা খাল চালু করা হয়েছে। উনিশশো নিরানব্বই সালে আমেরিকা পানামে সরকারের কাছে এই খাল হস্তান্তর করছে উনিশশো নিরানব্বই সালে, এবং উনিশশো চোদ্দো সালে এটা চালু করছে। বর্তমান পরিচালক হচ্ছে পানামা ক্যানাল অথরিটি। দক্ষিণ আমেরিকা মহাদেশে হচ্ছে বারোটি দেশ আছে। এই যে এখানে সবচাইতে বড় দেশ দক্ষিণ আমেরিকার হচ্ছে ব্রাজিল, এরপর আর্জেন্টিনা আছে, এই জায়গায় প্যারাগুয়ে, এই জায়গায় উরুগুয়ে, এরপরে এই যে চিলি, এরপরে ফকল্যান্ড আইল্যান্ড বা ফকল্যান্ড দ্বীপপুঞ্জ কিন্তু হচ্ছে আর্জেন্টিনার দখলে আছে এবং এটা হচ্ছে সাউথ আমেরিকায় কিন্তু। এরপরে এই যে পিয়ের মতো দেখতে এটা পেরু, এরপরে ফ্রেঞ্চ গুয়ানা এবং গুয়ানার মাঝখানে আছে সুরিনাম, এরপরে এই জায়গাটা ভেনিজুয়েলা, ভিয়েতনাম কিন্তু এশিয়াতে। আবার আবার বলতেছি কলম্বিয়া, কলম্বিয়া হচ্ছে দক্ষিণ আমেরিকাতে, আবার কম্বোডিয়া কিন্তু এশিয়াতে। পেরু পিয়ের মতো দেখতে, ইকুয়েডর এখানে একটা এই ইকুয়েটর বা অক্ষরেখা যেটাকে আমরা বলি বিষুবরেখা, সেটা হচ্ছে এদিক দিয়ে গেছে, সেজন্য হচ্ছে ইকুয়েডরের নামকরণ করা হয়েছে ইকুয়েডর থেকে। এবং আরেকটা দেশ নিরক্ষীয় গিনি, এটার নামকরণ হয়েছে ওই রেখাটা থেকে। তো এই আর কি। আমাজন বন আটটি দেশে অবস্থিত। তাহলে আমাজন বন হচ্ছে Colombia, Venezuela, Guyana, Suriname, French Guiana, এগুলো পুরোটাই তো আমাজনের ভেতরে। ব্রাজিলের বিশাল একটা বৃহৎ অংশ, এরপর বলিভিয়া, পেরু, ইকুয়েডরের কিছু অংশ, সবগুলাই হচ্ছে আমাজন বন অবস্থিত, যেটা পৃথিবীর ফুসফুস খ্যাত। এরপরে ল্যাটিন আমেরিকার দেশ হচ্ছে বিশটি। ল্যাটিন আমেরিকার দেশগুলো হচ্ছে যে Argentina, Chile, Uruguay, Paraguay, Bolivia, Peru পিয়ের মতো দেখতে, ইকুয়েডর, কলম্বিয়া, ভেনেজুয়েলা, এই যে সুরিনামের মাঝখানে, এরপর এটা গুয়ানা, ফ্রেঞ্চ গুয়ানা, মাঝখানে সুরিনাম, তারপরে এই যে পানামা খাল খনন করছে পানামা, এরপরে হাইতি, কিউবা সমাজতন্ত্রের আতুরঘর আর কি। এরপরে হচ্ছে রিপাবলিকান ডমিনিকানা, পুয়ের্তো রিকো, এই Salvador, Nicaragua, Honduras, Guatemala, Costa Rica, এই জায়গাটা হচ্ছে মেক্সিকো, যেটা লাতিন আমেরিকার মধ্যে পড়ছে। লাতিন আমেরিকার দেশ হচ্ছে বিশটা। তো আপাতত এতটুকুই।